এই জগতে আসলে বিপদে পড়লে মানুষজন চিনা যায়, মান সম্মান বাঁচাতে হলে ট্রেনের নিচে যাওয়া লাগবে।
যাই, প্রকৃতির ডাকের সাথে সাড়া দিয়ে আসি। সাড়া দেওয়ার ভালোই। কিরে, ওই লোকটা থেকে বসে রয়েছে কেন? ট্রেন আসতেছে। ওঠেন ওঠেন ওঠেন, আপনি দেখছেন না ট্রেন আসতেছে? আপনি তো ট্রেনের নিচে পড়ে শেষ হয়ে যাবেন।
এই মেয়ে ছাড়েন তো।
ছোট মামা, আপনি ট্রেন লাইনের এই জায়গায় কেন?
আরে সোহেল, তুমি এখানে কেন?
মামা, আমি এই জায়গায় কেন সেটা পরে, আপনি ট্রেন লাইনের পরে কেন? এই জায়গায় আপনি এখন কেন, কি করতে আছেন এই জায়গায়?
বাপ, আমার আর বাইসে থাকার ইচ্ছা নেই, তাই আমি ট্রেন রাস্তার পরে এসে বসে রয়েছি, জীবন দিয়ে দেবো তাই।
কেন মামা, কি হয়েছে আপনার? কি হয়েছে বলেন তো আমার একটু।
বাপ, আমার আর বাইসে থাকার মতো কোনো পরিস্থিতি নেই। তাহলে তুমি শোনো, খাবা তুমি কিছু খাবা? এখান থেকে খেয়ে তুমি যে পড়তে বসে একটা চা দে।
আচ্ছা দিচ্ছি চা।
এই মরণের খাওয়া পরে খাইছে নে, আমার টাকা কই? তোর তো বাড়ি যেও পাচ্ছি নে, আগে টাকা দে।
ভাই, আপনার টাকাটা নিয়ে একটু টেনশনে আছে, সমস্যা নেই, সামনের মাসে টাকাটা দিয়ে দিবানে।
উস্তাদ প্রতিদিনই তো কয় যে সামনের মাসে দিবানে, সোজা আঙুলে মনে হয় ঘি উঠবে না, এটা আজকে দেখতেই হবে।
দিতে দিতে দেড় লাখ টাকাতে তিন লাখ টাকা হয়ে গেছে। টাকা আজকেই নিতিবে, আর ডিল দেওয়া যাবে না।
আর ঠিক কথা কইছিস। এই অব, এরা তো আজকের দিনের কথা কয়েছে, আমি তোর আর একটা দিন সময় দিয়ে গেলাম, কালকে সন্ধ্যের ভিতরে টাকা পৌঁছে দিবি। তিন লাখ টাকা যদি তিন পয়সা কম নিয়ে আসিস তাহলে কিন্তু তোর অবস্থা খারাপ হয়ে যাবে। আর যদি বাড়ির পরে যাতি আয় তাহলে কিন্তু তোর মান সম্মান সব শেষ। কথাটা যেন মনে থাকে,
ভাই, আমি কালকের ভিতরে যে কয় টাকা পারি আপনার ওখানেই পৌঁছই দিবানে ভাই।
এই যে কয় টাকা না, তোরে ভাই কয়েছে না তিন লাখটা তিন লাখ, তিন লাখের এক টাকাও যাতে কম না নিয়ে বাসের সামনে যাবি না।
কথাটা যেন মনে থাকে, আমার জন্য আর না আসতি আয়। এই মাসুম, তাড়াতাড়ি গাড়ি স্টার্ট দে।
আচ্ছা উস্তাদ চলেন, স্টার্ট দিচ্ছি।
আল্লাহ, কালকের ভিতরে যদি টাকাটা না দিতে পারি তাহলে আমার মান ইজ্জত কিছু থবেন না।
দুলো ভাই, কি ব্যাপার আপনি কল দিলেন, বাড়ির সামনে এসে দোকানে বসে রয়েছেন কেন? বাড়ি না যে?
আমি বাড়ি গেলাম না, একটু ঝামেলার মধ্যে আছি, তাই তোমার এখানে ডাকিছি।
ও তা কি ঝামেলা দুলো ভাই? তা বাড়িতে খাতে খাতেই তো বলা যেত।
খাওয়ার টাইম নেই রে ভাই, ঘর করার জন্য সোহেলের কাছ থেকে টাকা নিলাম, সেই টাকার জন্যই পিসাদ দিচ্ছে।
আমি কইলাম বাড়ি এখন করার দরকার নেই, বাড়ি করার দিন পরে করেন। আপনি টাকা নেবেন নেবেন, তা সোহেলের কাছ থেকে নেছেন কেন? ও তো ও তো লোকের টাকা সুদ বাড়ায়, আপনি ওর কাছ থেকে নেছেন?
ভুল তো হয়ে গেছে রে ভাই, দেড় লাখ টাকা নিলাম, সুদ আসলে তিন লাখ টাকা হয়ে গেছে। আমি এখন কি করব?
এখন আর কি করবেন, টাকা নেছেন টাকা দিয়ে দেন।
দিয়ে যে দেব রে ভাই, টাকা যদি আমার কাছে থাকতো তাহলে তো আমি আরো আগেই দিয়ে দিতাম, এই ঝামেলা কি আর রাখতাম?
তাহলে কি করবেন, টাকা তো দিতেই হবে।
তাই করছিলাম কি ভাই, তোর কাছে তো টাকা রয়েছে, তিনটে লাখ টাকা দিয়ে কয়দিন পরে দিয়ে দিবানে।
দুলো ভাই, তুমি আমার বাড়ি আসো, কটা দিন থাকো, খাও দাও ঘোরো, কোনো সমস্যা নেই। এই টাকা নিয়ে আমার সাথে কোনো কথা হবে না। টাকা পয়সা আমি দিতে পারবো না, আর যদি দিতেই হয় তাহলে আমার বোনরে কও, আমার বোনের নামে যে জমিটা আছে ওই জমিটা আমার নামে লিখে দিতি, তাহলে আমি এক লাখ টাকা দেবো, তার বেশি আমি দেবো না।
কি কছ তুমি, ওই জমির দাম কি এক লাখ টাকা? আর ওই জমি লিখে দিতি কলি কি লিখে দেবে? ও জমি তো তার।
দুলো ভাই, অত কথা আমি বুঝি নে, জমি যদি আমার নামে লিখে দেয় তাহলে আমি এক লাখ টাকা দেবো, নাহলে আমি এক টাকাও দেবো না।
কি কথা কইল অপু, তোমার যখন যা লেগেছে আমি দিছি, এমনকি তোমার ব্যবসা করার জন্য টাকা লেগেছে সেটাও আমি দিছি। আর আমি এখন বিপদে পড়েছি, তুমি এরম একটা কথা কতি পারলে?
দুলো ভাই, আপনি বড় বোনা হিসেবে আপনার যে দায়িত্ব ছিল সেটা আপনি পালন করেছেন, আর সেটা নিয়ে কি এখন আপনি খুঁটা দিচ্ছেন?
না রে ভাই, আমি তোমার খুঁটা দিচ্ছি নে, আমি আসলাম তোমার কাছে কিছু সাহায্য পাবো, তাই বিপদের সময় তোমার একটু পাশে পাবো সেই আশায়।
দুলো ভাই, সব সাহায্য আমি করতে পারি, শুধু টাকার হিসেবটা বাদ দিয়ে আসেন, আমি সব সাহায্য করে দেবো। আমার এখন টাইম নেই, আমি বাড়ি চলে যাচ্ছি। আপনি বাড়ি গেলে যান, না গেলে এখানে বসে থাকেন, আমি চলে গেলাম।
হায় রে, কাগের জন্য কি করলাম, এই শালার জন্য আমি কি না কি করেছি। বাপ, সবই তো তুমি শুনলে, এই এখন আমার পরিস্থিতি।
মামা, সামান্য তিন চার লাখ টাকার জন্য আপনি আপনার জীবন দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে এনেছেন। আপনার শালারা না হয় আপনার সাথে খারাপ ব্যবহার করেছে, আপনার অন্যান্য আত্মীয় স্বজনরাও না হয় আপনার সাথে খারাপ ব্যবহার করেছে, আপনার রক্তের সম্পর্কের লোকও তো রয়েছে, আপনার বোন রয়েছে, আমি রয়েছি। আমরা কি আপনার রক্তের সম্পর্কের কেউ না? আপনি একবার আমাদের কাছে আসতে পারতেন, আমার মারে বলতে পারতেন, আমারে বলতে পারতেন। আপনি আমাদের কাছে একটা বারও আসলেন না, আর আপনি তাদের জন্য আপনার জীবন শেষ করে দিচ্ছেন। মামা, আপনি যদি একটা বারও আমারে বলতেন, আমি আমার গায়ের রক্ত বিক্রি করে হলেও আপনার টাকা দিতাম।
ভাগ্নে, তোমার সামনে আমি কোন মুখ নিয়ে আসবো? দেখো, আমার শ্বশুরবাড়ির লোকের সাথে সম্পর্ক রাখতে যে আমি না তোমারে কত অপমান করেছি, কত খারাপ ব্যবহার করেছি, আমার বাড়ি পর্যন্ত তোমারে থাকতে দিইনি।
মামা, সে কথা তো আমি কবেই ভুলে গেছি মামা, সে তো কবের কথা। আপনি সামান্য তিন লাখ টাকার জন্য আজকে জীবন দিতে আইছেন। আরে মামা, আপনি আমার মামা, দুই দুইটা মা হইলে একটা মামা হয়। মামা, এরকম তিন লাখ টাকা আমার ড্রয়ারে পড়ে থাকে মামা। আজকে যদি আপনার কিছু হয়ে যেত, আমি আমার মারে কি বুঝ দিতাম? আমার মারে যে কি করে বলতাম, মা তোমার ভাই টাকার জন্য জীবন দিয়ে দিয়েছে। আমার মা আমার কি বলতো মামা?
সে আমার বলতো তোর কাছে লাখ লাখ টাকা থাকতেও আমার ভাই জীবন চলে গেল, কি করব মামা এই টাকা দিয়ে আমি? মামা আপনি যদি একটা বার আমারে বলতেন আমি আমার গায়ের রক্ত বিক্রি করে হলেও টাকা দিতাম। আপনি আমার সাথে চলেন মামা, আমি দেবো টাকা, আমি দেবো, যত টাকা লাগে আমি দেবো। ওর মুখের উপরে আপনি টাকা ছুঁড়ে মারবেন। ওর কত বড় সাহস আপনার অপমান করে।
কথায় আছে, বিপদে পড়লে আসল বন্ধু, আত্মীয় স্বজন সব চেনা যায়। আপনি যাদেরকে বেশি ভালোবাসা দিবেন তাদেরকেই বিপদের সময় খুঁজে পাবেন না, যাকে অবহেলা করবেন সে ঠিকই আপনার পাশে এসে দাঁড়াবে। এটাই বাস্তব।